দিন মেঘের সঙ্গে কথা বলনি তাই এত শুকনো হয়ে আছো এসব মুখ মুছিয়ে দিই সকলেই শিল্প খোঁজে রূপ খোঁজে আমাদের শিল্প রূপে কাজ নেই আমরা এখানে বসে দু একটি মুহূর্তের শস্য ফলনের কথা বলি এখন কেমন আছো বহুদিন ছুঁয়ে তো দেখিনি শুধু জেনে গেছি ফাটলে ফাটলে নীল ভগ্নাবশেষ জমে আছে দেখো দেখো এই বীজগুলি ভিখারির অধম ভিখারি তারা জল চায় বৃষ্টি চায় ওতপ্রোত অন্ধকারও চায় তুমিও চেয়েছো ট্রামে ফিরে আসবার আগে এবার তাহলে কোনো দীর্ঘতম শেষ কথা হোক অবশ্য কাকেই বা বলে শেষ কথা শুধু দৃষ্টি পেলে সমস্ত শরীর গলে ঝরে যায় মাটির উপরে আর ভিখারিরও কাতরতা ফেটে যায় শস্যের দানায় এস মেঘ ছুঁয়ে বসি আছে বহুদিন পর এই হলুদ ডোবানিও সন্ধ্যাবেলায়